আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, বিশ্বজুড়ে ১৪০০ পরমাণু অস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব কিয়েভকে দেওয়া নতুন পশ্চিমা অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত রাশিয়া। এদিকে যুক্তরাষ্ট্রের অভিযোগ উপেক্ষা করে মস্কো সফরে দক্ষিণ আফ্রিকার সেনাপ্রধান। এরপর জানিয়ে দিব ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য, পারস্য উপসাগরে উপস্থিতি বৈধ করতে তেহরানের বিরুদ্ধে আমেরিকার এই অভিযোগ। জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে একাট্টা বৃহত্তর ইউরোপের নেতৃবৃন্দ। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের প্রধান বিচারপতির পদত্যাগ চায় ক্ষমতাসীন জোট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিশ্বজুড়ে ১৪০০ পরমাণু অস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানিয়েছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটিতে সব মিলিয়ে ১৪১৯টি পরমাণু অস্ত্র মোতায়েন করা রয়েছে। দেশটির নিজের তালিকা প্রকাশ করে এবার রাশিয়ার মোতায়েন করা পরমাণু অস্ত্রের তথ্য প্রকাশ করার আহ্বান জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা নতুন স্টার্ট চুক্তির প্রতি নিজেদের দায়বদ্ধতার জায়গা থেকেই এই তথ্য প্রকাশ করেছে। এর মাধ্যমে প্রতীয়মান হচ্ছে যে দেশটি আগে পারমাণবিক অস্ত্রের বিষয়ে স্পর্শকাতর তথ্য প্রকাশ করা থেকে বিরত থাকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা থেকে সরে এসেছে। মঙ্গলবার এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলোর মধ্যে ভুল ধারণা, ভুল গণনা এবং ব্যয়বহুল অস্ত্র প্রতিযোগিতার সম্ভাবনা হ্রাস করার জন্য এসব বিষয়ে স্বচ্ছতা বজায় রাখাকে অত্যন্ত মূল্যবান হিসেবে বিবেচনা করছে। উল্লেখ্য, New Strategic Arms Reduction Treaty বা নিউ স্টার্ট চুক্তি ২০১১ সালে কার্যকর হয়। পরে ২০২১ সালে চুক্তিটির মেয়াদ আরও ৫ বছর বাড়িয়ে দেওয়া হয়। এই চুক্তির ফলে নির্ধারিত হয়ে যায় রাশিয়া বা যুক্তরাষ্ট্র ভূমিতে বা সাগরে বিভিন্ন জাহাজ এবং সাবমেরিনে কি পরিমাণ পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারবে। তবে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে সম্পর্কের ব্যাপক অবনতি হওয়ার পরিপ্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দেন যে তিনি নিউ স্টার্ট চুক্তি থেকে রাশিয়াকে প্রত্যাহার করে নিতে যাচ্ছেন। পরের মাসেই যুক্তরাষ্ট্র জানায়, রাশিয়া মার্চ মাসেও তার মোতায়েন করা অস্ত্রের তথ্য উন্মোচন করেনি এবং দেশটি চুক্তির অন্যান্য বিধিবিধানও বাস্তবায়ন করছে না। রাশিয়াকে তার মোতায়েন করা অস্ত্রের বিষয়ে তথ্য প্রকাশের আহ্বান জানিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র রাশিয়ান ফেডারেশনকে নিউ স্টার্ট চুক্তির সম্পূর্ণ বাস্তবায়ন এবং এর মধ্য থেকে সব স্থিতিশীল স্বচ্ছতা এবং যাচাইকরণ ব্যবস্থাগুলোর সম্পূর্ণ বাস্তবায়নে ফিরে আসার মাধ্যমে তার আইনগত বাধ্যতামূলক বিধিবিধানগুলো মেনে চলার আহ্বান জানাচ্ছে। কিয়েভকে দেওয়া নতুন পশ্চিমা অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত রাশিয়া। সম্প্রতি ইউক্রেনকে সরবরাহ করা কিছু পশ্চিমা সরঞ্জাম ডোনেটস্ক পিপলস রিপাবলিক এর আভদেভকা এবং আর্টিওমোভস্কো এলাকায় শনাক্ত করা হয়েছে। তবে রাশিয়ান বাহিনী এই ধরনের অস্ত্রের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। ভারপ্রাপ্ত ডিপিআর প্রধান ডেনিস পোশিলিন সোমবার রাশিয়া 24 টিভি চ্যানেলকে একথা জানান। তিনিও উল্লেখ করেছেন যে রাশিয়ান বাহিনী সংঘর্ষ রেখার বিভিন্ন সেক্টরে নতুন সামরিক হার্ডওয়্যার শনাক্ত করতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে আভদেভকা এবং আর্টিওমোভস্কো এলাকায় সাজোয়া কর্মী, বাহক এবং অন্যান্য হার্ডওয়্যার সরঞ্জাম শনাক্ত করেছে, যে চালানগুলি পশ্চিমা দেশগুলো সম্প্রতি ইউক্রেনকে সরবরাহ করেছে। অন্তত সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে পুশিলিন বলেছেন, আমরা তাদের মোকাবেলা করতে শিখছি। আমি মনে করি যে আমাদের ইউনিটগুলি এটি করতে প্রস্তুত। সূত্র তাস। যুক্তরাষ্ট্রের অভিযোগ উপেক্ষা মস্কো সফরে দক্ষিণ আফ্রিকার সেনা প্রধান। 2023 সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ আফ্রিকার রিচার্ডস বেতে দক্ষিণ আফ্রিকার সশস্ত্র বাহিনী দিবসের কুচকাওয়াজে অংশ নেন রাশিয়ান, চীনা এবং অন্যান্য দেশের সামরিক কর্মকর্তারা। ওয়াশিংটন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে গোপনে রাশিয়াকে অস্ত্র সরবরাহের অভিযোগ করার কয়েকদিন পরেই রাশিয়ার সেনাপ্রধানের সঙ্গে আলোচনার জন্য মস্কো সফরে গিয়েছেন দক্ষিণ আফ্রিকার স্থল বাহিনীর কমান্ডার। দক্ষিণ আফ্রিকার ন্যাশনাল ডিফেন্স ফোর্স সোমবার বলেছে যে বৈঠকটি একটি দীর্ঘস্থায়ী ব্যবস্থার অংশ হিসাবে আগে থেকেই পরিকল্পনা করা হয়েছিল এবং রাশিয়ান সেনাবাহিনীর আমন্ত্রণে একটি শুভেচ্ছা সফর ছিল। একটি বিবৃতিতে ডিফেন্স ফোর্স বলেছে যে এটি নিশ্চিত করে যে SA সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল লরেন্স এম বাথা দুটি সামরিক প্রতিষ্ঠানের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার জন্য মস্কোতে রয়েছেন। এটি অবশ্যই উল্লেখ্য যে দক্ষিণ আফ্রিকা মহাদেশ এবং তার বাইরের বিভিন্ন দেশের সাথে সামরিক থেকে সামরিক দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। এতে বলা হয়েছে, ডিফেন্স ফোর্স দেশে অসংখ্য সামরিক প্রতিনিধি দলকে স্বাগত জানায় এবং পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা করার জন্য অন্যান্য দেশে তাদের নিজস্ব প্রতিনিধি দল পাঠায়। সোমবার রাশিয়ার সংবাদ সংস্থাগুলি জানিয়েছে যে এমবাথা একটি প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন যারা সামরিক সহযোগিতা এবং মিথস্ক্রিয়া সম্পর্কিত সমস্যাগুলি নিয়ে আলোচনা করেছিল। এমবাথা রাশিয়ার স্থল বাহিনীর শিক্ষা প্রতিষ্ঠান এবং সামরিক শিল্প কমপ্লেক্সের উদ্যোগ পরিদর্শন করেছিলেন, সংস্থাগুলি জানিয়েছেন। রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে স্থল বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বাড়ানোর জন্য চুক্তি হয়েছে। গত সপ্তাহে প্রিটোরিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত রুবেন ব্রিগেটি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে অস্ত্র গোলা বারুদ একটি রাশিয়ান মালবাহী জাহাজে লোড করা হয়েছিল, যা ডিসেম্বরে কেপটাউন নৌ ঘাঁটিতে ডক হয়েছিল। ব্রিগেটি বলেছিলেন যে তিনি আত্মবিশ্বাসী মার্কিন নিষেধাজ্ঞার অধীনে একটি রাশিয়ান জাহাজ ডিসেম্বরে সাইমন্স টাউন ঘাঁটি থেকে অস্ত্র নিয়েছিল। এই স্থানান্তরটি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে প্রিটোরিয়ার নিরপেক্ষতার অবস্থানের সাথে সঙ্গতিপূর্ণ নয় বলে পরামর্শ দেয়। দক্ষিণ আফ্রিকার কর্মকর্তারা মার্কিন রাষ্ট্রদূতের করা দাবিগুলিকে দ্রুত প্রত্যাখ্যান করেছেন, যিনি আরও বলেছিলেন যে ইউক্রেনের রাশিয়া যুদ্ধের বিষয়ে দক্ষিণ আফ্রিকার অসংলগ্নতা এবং নিরপেক্ষতার নীতির বিষয়ে সিনিয়র মার্কিন কর্মকর্তাদের গভীর উদ্বেগ রয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য, পারস্য উপসাগরে উপস্থিতি বৈধ করতে তেহরানের বিরুদ্ধে আমেরিকার এই অভিযোগ। আমেরিকা সর্বসাম্প্রতিক ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে তার তীব্র নিন্দা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি বলেছেন, পারস্য উপসাগরে মার্কিন সামরিক বাহিনীর হস্তক্ষেপমূলক উপস্থিতি বৈধ করার জন্য এই ধরনের অভিযোগ তুলেছে ওয়াশিংটন। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগের সমন্বয়কারী জন কার্বি গত ১৩ মে অভিযোগ করেন, ইরান পারস্য উপসাগরে জাহাজ চলাচলের বিষয়টিকে বিপজ্জনক করে তুলছে, কিন্তু আমেরিকা আঞ্চলিক কোন শক্তিকে পারস্য উপসাগরে জাহাজ চলাচলে অচল অবস্থা সৃষ্টি করতে দেবে না। জন কার্বি আরও বলেন, পারস্য উপসাগরে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির তৎপরতার মুখে আমেরিকা নিজের প্রতিরক্ষামূলক উপস্থিতি জোরদার করবে। জন কার্বির এই বক্তব্যের জবাব দিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, পারস্য উপসাগরে জাহাজ চলাচল নিরাপদ রাখতে ইসলামী প্রজাতন্ত্র ইরান সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রেখেছে এবং হরমুজ প্রণালী দিয়ে সবসময় জাহাজ ও অন্যান্য নৌযানের নিরাপদ চলাচল নিশ্চিত করেছে। নাসের কানানি বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে পারস্য উপসাগরের হরমুজ প্রণালী থেকে ইরান যে দুটি বিদেশি তেলবাহী জাহাজ আটক করেছে তা মূলত তাদের আইন লঙ্ঘনের কারণেই করা হয়েছে। এ বিষয়ে ইরানি আদালতের নির্দেশ ছিল, সূত্র পার্স টুডে।